আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেদ্ধ আলু দিয়ে আলু ভুনা। প্রথমে আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াই আলুগুলো সিদ্ধ করে নেব। আমার আলু সিদ্ধ করা শেষ। সবগুলো আলু ছিলে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ, মরিচ, আদা, রসুন আর জিরা বাটা একসাথে করে সবগুলো বেটে নিয়েছি। এখন একটা পাইপেনে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তারপর সবগুলো বাটা মশলা তেলে দিয়ে নেব। তেলে বাটা মশলাগুলো একটু ভেজে নেব। সাথে দুটো তেজপাতাও দিয়ে দিব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনে গুঁড়ো। তারপর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন দিয়ে দিব সিদ্ধ করা আলু। সিদ্ধ করা আলু দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে আলুর সাথে মশলাটা মিশে যায়।
তারপর একটু পানি দিয়ে আলুটা মশলার সাথে কষিয়ে নেব, যাতে করে আলুর ভেতর মশলাটা ভালো করে ঢুকে। এভাবে আলু ভুনা অনেক মজা হয়। কেউ যদি এভাবে আলু ভুনা খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানি শুকিয়ে আসলে আবার নেড়ে চেড়ে ভেজে নেব আলুটা। যত বেশি এই আলুটা ভাজা হবে খেতে তত বেশি মজা হবে। যারা যারা এখনও এইভাবে আলু ভুনা খান নাই, আমার রেসিপিটা দেখে এভাবে ট্রাই করতে পারেন। খেতে মন্দ হবে না, বেশ মজাই হবে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমার আলু ভুনা হয়ে গেছে, ভাজা শেষ, এখন তুলে নেব। হয়ে গেছে আমার আলু ভুনা। এখানেই আমার ভিডিওটি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।